ঠিক আছে, ঠিক আছে দিদি, ঠিক আছে, সব ঠিক আছে তো? সব ঠিক আছে। তুমি তো ঠাকুর, মা লক্ষ্মী, তুই মা লক্ষ্মী, মা ঠিক আছে তো? হ্যাঁ বলো।
বলো হ্যাঁ।
ঠিক আছে মা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তুমিও পড়েছো না, ঠিক আরম্ভ করে দিই। হুম। ওম গোবিন্দ বল্লভান বল্লভাং দেবী ভক্ত চৈতন্য ধারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রী। ওম ওম ধ্যান্নিদাং মহেশ্বরং রজত রজত গিরিনিভ অবতারায় জ্ঞানময় প্রদা করুণাময় সাগরায় কর্পূরকুণ্ড বলন্দু জটাধারায় দরিদ্র দুঃখদহরায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভক্তি সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণ নমস্তুতে। ওম জয়ন্তী ভঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী।
কৃপা দৃষ্টিপাত করো যতবতী জনে, দয়া করি বর মাগো দাও গো সবাই, সতত ভকতি যেন থাকে তব পায়। প্রভু যে প্রকারে ঘোচে তাহার উপায় বলো তুমি মোর কাছে। শুনিয়া লক্ষ্মীর কথা কন নারায়ণ ছিল যে তথায়। অত্যন্ত ধার্মিক তিনি কুবেরের প্রায়, ধার্মিক সুজন রাজা রত সদাচারে, দেবদ্বিজে পূজার অতিথি সৎকারে। রাজার সাতটি পুত্র সবে গুণবান, দেখা নাহি যায় কোথা হেন ভাগ্যবান।
এক অন্নে সাত পুত্র রাখি নরবর, যথাকালে গেল মহারাজা লোকান্তর। অর্থলোভে বধূদের ঘটিল কুমতি, সতত নিজের সুখ খোঁজে দিবারাতি। হিংসা দ্বেষ অহংকারে পূর্ণ হলো ঘর, কলহ বিবাদ সবে করে পরস্পর। পৃথক হইতে ইচ্ছা সবাকার মনে, স্বামীকে কুযুক্তি দেয় স্বতন্ত্র কারণে। নারী কুহক তাহা বুঝিতে না পারি, ভিন্ন হলো সাত ভাই হলো সাত হাঁড়ি। অলক্ষী আসিয়া ঘরে প্রবেশ গৃহেতে, পিতার সম্পদ শেষ হলো অচিরাতে। পূর্বেকার ধনৈশ্বর্য কিছু আর নাহি, সারে কারে গেল তবে সোনার সংসার। বৃদ্ধারানী বধূদের কঠোর বচনে থাকিতে পারে না আর আপন ভবনে।
মিশু কি ঠাকুর ঘর থেকে নাড়ু খাচ্ছ? বাবা,
এ দেখো সবাই নাড়ু চোর, নাড়ু চুরি করে খাচ্ছে।
কড়কড় করে আওয়াজ হচ্ছে।
সব তোমার ইয়ে শুনে।
হ্যাঁ, দাঁতিয়ে ভাঙছে, কড়কড় করে আওয়াজ হচ্ছে। খাও খাও খাও।